হ্যালো এবং bipon techzone YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আচরণবিধি বা code of conduct এবং সদস্যপদ চুক্তির বিষয়ে কথা বলবো। এটি খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলো না জানলে আপনি victory with ash কিংবা নতুন কোম্পানিতে যেতে পারবেন না। আপনি প্রতিটা পৃষ্ঠার একেবারে নিচে victory with ash ওয়েবসাইটে আচরণবিধি খুঁজে পাবেন। এটি পড়া এবং বোঝা আপনার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এতে বাংলা ট্রান্সলেট করলে সহজভাবে বোঝা যায় না। তাই আমি এর প্রতি কিছু মনোযোগ দিতে চাই। সেই কারণে আমরা আজ এটি নিয়ে কথা বলবো। এটিতে কেবল ছয়টি অনুচ্ছেদ, ছয়টি পয়েন্ট রয়েছে, তবে তা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণে চলুন শুরু করি এবং আমরা এটি যাচাই করে দেখব। সুতরাং আচরণবিধি এবং সদস্যপদ চুক্তি উভয়ই সমস্ত ব্যক্তি, সদস্য যারা victory with অ্যাশে যোগ দেন তাদের জন্য আচরণের মান এবং প্রত্যাশা নির্ধারণ করে। সদস্যতার জন্য আবেদন করে এবং victory with অ্যাশের যে কোনো কার্যক্রমে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি নিম্নলিখিত অনুচ্ছেদগুলি মেনে চলতে সম্মত হন। এটি ছয়টি। উদ্দেশ্য। Victory with ash হল একটি ব্যক্তিগত, কেবল আমন্ত্রণ ভিত্তিক সম্প্রদায় যা ব্যক্তিগত বৃদ্ধিকে অনুপ্রাণিত করতে, ব্যবসায়িক দক্ষতা বাড়াতে এবং একটি বড় সাহসী সুন্দর ভাগ করা স্বপ্নের চারপাশে সমমনা মানুষকে একত্রিত করার জন্য তৈরি করা হয়েছে। সুতরাং আপনি কেবল ওয়েবসাইটের মাধ্যমে নিবন্ধন করতে পারবেন না, এটা সম্ভব না। এটি একটি ব্যক্তিগত সম্প্রদায় এবং আপনাকে একজন সদস্যের দ্বারা আমন্ত্রণ পেতে হবে। সুতরাং যদি আপনি ইতিমধ্যে প্ল্যাটফর্মে থাকেন এবং আপনার কাছে একটি আমন্ত্রণ লিঙ্ক থাকে, তাহলে সমমনা মানুষ যারা আমাদের দৃষ্টিভঙ্গি এবং স্বপ্নকে ভাগ করে তাদের আমন্ত্রণ জানানো আমাদের সদস্যদের উপর নির্ভর করে। তাই কেবল আমন্ত্রণ জানানোর জন্য আমন্ত্রণ জানাবেন না, সঠিক মানুষকে আমন্ত্রণ জানানো আমাদের দায়িত্ব এবং এইভাবে আমাদের ব্যবসাকে রক্ষা করা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের স্বপ্নকে রক্ষা করা। হ্যাঁ, কোচিং প্রশিক্ষণের জন্য উন্মুক্ত থাকুন। আপনার বয়স যাই হোক না কেন, আপনি সর্বদা জীবনে শিখতে পারেন। সুতরাং আপনি নিজেকে বিকশিত করুন, শিখতে উন্মুক্ত থাকুন, সক্রিয় থাকুন, মুক্তমনের হন এবং একটি সুন্দর বাক্য, সদস্যপদ একটি সুযোগ, অধিকার নয়, এটি সবসময় মনে রাখবেন। দুই, সদস্যতার জন্য যোগ্যতা। সদস্যতার জন্য বিবেচিত হতে প্রত্যেক আবেদনকারীকে অবশ্যই আলাদা পরিচয় যাচাইকরণ নির্দেশিকাতে বর্ণিত ব্যক্তিগত পরিচয় প্রমাণ সরবরাহ করতে হবে। kyc যাচাইকরণ ব্যক্তিগত বিকাশের জন্য একটি সত্যিকারের আকাঙ্ক্ষা এবং দূরদর্শী সহযোগিতার প্রতি প্রতিশ্রুতি প্রদর্শন এবং এই আচরণবিধির একটি দৃঢ় ধারণা এবং স্বীকৃতি থাকতে হবে। সুতরাং আপনাকে একটি যাচাইকরণ, একটি kyc অর্থাৎ নো your customer করতে হবে, যাতে কোম্পানি আপনাকে একজন ব্যক্তি হিসেবে চিনতে পারে, জানতে পারে যে আপনি একজন মানুষ এবং বাস্তব। এটি খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা সবাই নিশ্চিত হতে পারি যে আমরা আমাদের সামনে কাকে পাচ্ছি। এটা স্বচ্ছ, এটা সৎ এবং তাই এটা নৈতিক। স্থির থাকা মানে পিছিয়ে যাওয়া। সেই কারণে নিজেকে বিকশিত করা এবং পরিবর্তন, ভবিষ্যৎ এবং নতুন দিক নির্দেশনার জন্য উন্মুক্ত থাকা সবসময় গুরুত্বপূর্ণ এবং এটা আপনার সারা জীবনের জন্য। যদি আপনি আচরণবিধির সাথে একমত না হন, তাহলে আপনার চিন্তা করা উচিত কেন যোগ দিয়েছিলেন, কেন আপনি এখানে আছেন এবং এটি কি সত্যিই আপনার জন্য সঠিক পথ।
তিন, আচরণের মূলনীতি। এখানে আমাদের কিছু সত্যি খুব বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় আছে। প্রত্যেক সদস্যকে সর্বদা নিম্নলিখিত পেশাগত গুণাবলী মেনে চলতে হবে। সততা, সকল যোগাযোগ এবং ব্যক্তিগত মিথস্ক্রিয়ায় নৈতিকভাবে কাজ করুন, একে অপরের সাথে সম্মানজনক হন, ভালো ব্যবহার করুন, আপনি কারুর চেয়ে ভালো নন, নতুন ভান। সত্যবাদিতা, সত্যের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো ধরনের ভুল উপস্থাপনা এড়িয়ে চলুন। কোনো ফ্যান্টাসি যোগ করবেন না, কেবল তথ্য, কেবল সত্য। ইতিবাচক মনোভাব, চ্যালেঞ্জের সম্মুখীন হলেও আশাবাদ বজায় রাখুন। শান্ত থাকুন, শিথিল থাকুন, সবকিছু ঠিক হয়ে যাবে। কর্মমুখী, উদ্যোগ নিন এবং প্রতিশ্রুতির ওপর স্থির থাকুন। শিক্ষার প্রতি উন্মুক্ত, শিক্ষার যোগ্য থাকুন এবং নতুন ধারণা এবং দক্ষতা গ্রহণ করতে ইচ্ছুক থাকুন। পরিকল্পনা অনুসরণ করা সদিচ্ছা, সম্প্রদায়ের বৃদ্ধির জন্য সম্মত সৌতিকগুলোকে সমর্থন করুন। আশাবাদ, আশা এবং গঠনমূলক চিন্তাভাবনার একটি সংস্কৃতির অবদান রাখুন। অন্যদের প্রতি প্রকৃত আন্তরিক আগ্রহ, সহকর্মীর প্রতি সহানুভূতি এবং সম্মান দেখান। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ব্যক্তিগত লাভের বাইরে সম্ভাবনাগুলি কল্পনা করুন এবং সম্মিলিত সফলতা উৎসাহিত করুন। খুব খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিছু কিছু সময় চ্যালেঞ্জিং হতে পারে, ঠিক আছে, আমরা সবাই মানুষ, কিন্তু নৈতিক, সৎ, ইতিবাচক, নির্ভরযোগ্য, মুক্ত মনে সাহায্যকারী, সম্মানী এবং একজন দলীয় খেলোয়াড় হন, একজন ভালো মানুষ হন, একজন চমৎকার মানুষ হন, এটা একটা সুন্দর বিষয়। আমি এটি খুব ভালোবাসি। চার, সদস্যের দায়িত্ব। Victory With Ash-এর ভাগ করা দৃষ্টিভঙ্গি এবং লক্ষ্যগুলিকে সমর্থন করুন। সকল সদস্যের সাথে বিনয়, সম্মান এবং ন্যায্যতার সাথে ব্যবহার করুন। সম্প্রদায়ের মধ্যে ভাগ করা যে কোনো ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করুন, খুব গুরুত্বপূর্ণ। সম্প্রদায়ের সুনাম বা রীতিনীতিকে ক্ষতি করার মতো ব্যবহার এড়িয়ে চলুন। সুতরাং আমাদের সবার একই দৃষ্টিভঙ্গি, একই স্বপ্ন এবং অবশ্যই একই গন্তব্য রয়েছে। তাই কেউ কারো চেয়ে ভালো না, তাই একে অপরের সাথে খুব ভালো ব্যবহার করুন। তথ্য সুরক্ষা এবং গোপনীয় তথ্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্লিজ এটি সম্প্রদায়ের বাইরে কিছু শেয়ার করবেন না। এবং আবার সম্প্রদায় এবং কোম্পানিকে রক্ষা করার বিষয়টি, আপনার আচরণ পুরো সম্প্রদায়কে প্রভাবিত করে। কিছু মানুষ এটি সম্পর্কে সচেতন নন, কিন্তু এটি সত্য। আমাদের সবার ভালোর জন্য এটি মনে রাখবেন। পাঁচ, সম্মতি এবং শৃঙ্খলা। এই আচরণবিধির কোনো বিধান লঙ্ঘন করলে সদস্যপদ স্থগিত বা বাতিল হতে পারে। স্থগিত বা বাতিলের বিষয়ে সিদ্ধান্ত সম্পূর্ণভাবে সম্প্রদায়ের নেতৃত্ব দল দ্বারা নেওয়া হবে। যে সদস্যদের সরিয়ে দেওয়া হয়েছিল তারা কেবল সংশোধনী পদক্ষেপ দেখানোর পরে এবং নেতৃত্ব দলের অনুমোদনের মাধ্যমেই পুনরায় আবেদন করতে পারবেন। হ্যাঁ, যদি আপনি নিয়ম না মানেন তাহলে পরিণতি হবে এবং এটি অবশ্যই সম্প্রদায় এবং কোম্পানিকে রক্ষা করার জন্য। তাই সর্বদা আপনার বেস্টটা দেবেন। তবে মনে রাখবেন, লঙ্ঘনের ওপর নির্ভর করে আপনার অ্যাকাউন্ট সীমিত সময়ের জন্য স্থগিত করা হতে পারে বা এমনকি পুরোপুরি বাতিলও করা হতে পারে। ছয়, স্বীকৃতি। নিচে স্বাক্ষর করা বা অন্যভাবে অফিসিয়াল সদস্যপদ প্রক্রিয়ার মাধ্যমে সম্মতি নির্দেশ করলে আপনি স্বীকার করছেন যে আপনি এই আচরণবিধি পড়েছেন, বুঝেছেন এবং গ্রহণ করেছেন। আপনি বোঝেন যে সদস্যপদ একচেটিয়া এবং তা ক্রমিক সম্মতির উপর নির্ভরশীল। সুতরাং এই অনুচ্ছেদের মাধ্যমে আপনি নিশ্চিত করছেন যে আপনি এর আগে সমস্ত অনুচ্ছেদ পড়েছেন, বুঝেছেন এবং গ্রহণ করেছেন। আপনার কি জনপ্রিয় নয় এরকম শর্ত এবং নিয়মের কথা মনে আছে? কখনো কখনো সেগুলো দৈর্ঘ্য বইয়ের মতো হয়। সুতরাং হ্যাঁ, কিছু লোক এটিতে টিক দেয় যদিও তারা তা পড়েনি, এই ভান করে যে তারা পড়েছে। এখানে এটি সত্যি একটি ভালো ধারণা, সত্যিই ভালো, এবং এখানে কেবল কয়েকটি অনুচ্ছেদ রয়েছে এবং তা সম্প্রদায়ের জন্য অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ এবং এগুলো আপনার সদস্যতার সাথে যুক্ত, এটি মনে রাখবেন।
এগুলি সাবধানে পড়ুন। কেউ নিখুঁত নয় এবং আমাদের সবার খারাপ দিন থাকে, এই নিয়ে কোনো প্রশ্ন নেই। আমরা সবাই মানুষ, আমরা সবসময় দুঃখিত বলতে পারি, তবে আমাদের সবার উচিত সবসময় এই অনুচ্ছেদগুলি অনুসরণ করার জন্য আমাদের সেরাটা দেওয়া, অবশেষে সম্প্রদায় হিসেবে নিজেদের এবং কোম্পানিকে রক্ষা করার জন্য। সুতরাং এটি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। আমি আশা করি এটির প্রতি কিছু মনোযোগ আকর্ষণ করতে সাহায্য করবে। যদি আপনি এটি না পড়ে থাকেন বা সাবধানে না পড়ে থাকেন, তাহলে ফিরে যান এবং তা করুন। এবং শেষে, সম্প্রদায়ের সত্যতা এবং দৃষ্টিভঙ্গি সংরক্ষণের জন্য victory with ash প্রয়োজন অনুসারে এই আচরণবিধি সংশোধন বা হালনাগাদ করার অধিকার সংরক্ষণ করে। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আশা করি আপনার একটি দিন খুব ভালো যাবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের দেখা হবে। বাই।